আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে সংসদ ভবনের আকাশে দেখুন কত সুন্দর সুন্দর আকৃতি ফুটিয়ে তুলেছে সংসদ ভবনের আকাশে, দেখুন আপনারা। এখানে আবু সাইদের ভাস্কর্য আছে মুগ্ধর পানি লাগবে পানি, সেই ভাস্কর্য দেখুন একটি পাখি খাঁচা থেকে কিভাবে মুক্ত করে দেয় আছে সেইটা 36শে জুলাই। অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আজকে সংসদ ভবনের আকাশে যা আপনাদের মনোমুগ্ধকর হয়ে করবে। আশা করি পুরো ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে। দেখুন এখন হলো আবু সাইদের ভাস্কর্য, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর। ঢাকার শহরটা পুরো অসাধারণ, খুব অসাধারণ, খুব সুন্দর। এখন দেখবেন মুগ্ধর পানি লাগবে পানি। আজকের দেখুন মুগ্ধর ভাস্কর্যটা কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আজকের ঢাকার শহরটা, সংসদ ভবন এলাকাটা আলোয় আলোয় অরণ্য। একটি মেয়ে দেখুন কি সুন্দর প্রতিবাদের হাত উঠিয়ে স্লোগান দিচ্ছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে তারা। জমকালো আয়োজনে আজকে সংসদ ভবনের আকাশে রাতের মুগ্ধকর আয়োজন, যা এক কথায় অসাধারণ। দেখুন আরেকটি ভাস্কর্য, শহীদদের প্রতি সালাম জানাচ্ছেন ভাইয়াটি।
আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখুন, দেখবেন আরো সুন্দর সুন্দর ভাস্কর্য নিয়ে চলে আজকে সংসদ ভবনের আকাশে। দেখুন শাপলা ফুল কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। শাপলা ফুল, সাথে গ্রিন পাতা, সাথে শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা। অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আজকের আকাশে। এরপরে কি দেখায়, সাথে থাকুন, দেখতে থাকুন। 1971 সন, 1971 সন এবং 2024 একই স্মরণে গাঁথা হয়েছে। এরপরে কি আসছে অবশ্যই সাথে থাকুন, দেখবেন 2024-এর পরে কি আমাদের সামনে একটি ছেলে জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তাতে বোঝাচ্ছে 2024 আরেকটি স্বাধীনতা অর্জন করেছে। অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। প্রিয় বন্ধুরা, পাশে থাকুন, সাথে থাকুন। এখন একটি সুন্দর একটি পতাকা, আমার মনে হচ্ছে ফিলিস্তিনির পতাকা এটা। দারুণভাবে ফিলিস্তিনির পতাকাও তুলে ধরেছেন। ও অসাধারণ, খুব সুন্দর একটি মানুষের দুটি পাখা। দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, অনেক সুন্দর। আম্মু অনেক সুন্দর না বলো? অনেক সুন্দর, তাই না?
আমি এটা তুমি ভিডিও করে নিয়ে এসো।
হ্যাঁ, আজকে রাতের আকাশটা অসাধারণ।
কোন হইছে?
তারপরে কি নিয়ে চলে আসতেছে দেখি আমরা সবাই ধৈর্য ধরে আগ্রহ সহকারে। আজকের ও মাই গড, অসাধারণ অসাধারণ অসাধারণ, চমৎকার, খুব সুন্দর কারুকাজ, যা আজকে আসলেই সবারই মনোমুগ্ধকর হবে আমি মনে করি। সবারই ভালো লাগবে যারাই দেখতেছে ঢাকার আকাশে আজকের এই আলোর ঝর্ণা দ্বারা। আশা করি সবারই ভালো লাগবে। আমার কাছে অসাধারণ লাগতেছে আজকে। দেখো আজকের আকাশটা ঝলমল করছে, বিভিন্ন আলোয় আলোকিত হচ্ছে। দেখি পরবর্তী আকর্ষণ আমাদের মাঝে কি আসে। ও শুভ নববর্ষ, শুভ নববর্ষ চলে আসলো। শুভ নববর্ষ, খুব সুন্দর। দেখুন লেখাগুলো একেবারে ক্লিয়ার, অনেক অনেক সুন্দর লাগতেছে, চমৎকার চমৎকার। পরবর্তী আকর্ষণ কি হবে সেটাই দেখার বিষয়। আশা করি যারাই আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, সুন্দর লাগবে। সাথে থাকুন এবং পাশে থাকুন, পাশে থেকে সবাই ভিডিওটি দেখুন। অসাধারণ। পরবর্তী আকর্ষণ কি দেখি। পরবর্তী আকর্ষণ এখনো বোঝা যাচ্ছে না কি হতে যাচ্ছে। আস্তে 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 পরবর্তী আকর্ষণেরই হচ্ছে, দেখি কি হয়। ওরকম ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না আসলে কি এখানে লেখা হচ্ছে বা কি লেখা হয়েছে, কিন্তু চমৎকার, এক কথায় অসাধারণ। সংসদ ভবনের আকাশে এর আগে এরকমভাবে কোনোদিনই দেখা যায়নি। যারা আমাদের সাথে আছিলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করবেন। অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।